3 ঘন্টার সময়ও, হ্যাঁ, এই মর্তবাসীর জন্য না, আমাদের জন্য না, এই 3 ঘন্টার সময় দেবতাদের জন্য বরাদ্দ থাকে। হ্যাঁ, এই 3 ঘন্টার সময় দেবতারা ভগবান শ্রী জগন্নাথের দর্শনের জন্য দেবলোক থেকে আসেন। একবার জগন্নাথকে দর্শন করতে দেবরাজ ইন্দ্র আসছেন। তিনি একটা ছদ্মবেশে আসছেন। এসে জগন্নাথের দর্শন করে জগন্নাথের আনন্দবাজারে জগন্নাথের মহাপ্রসাদ গ্রহণ করেছেন। একটা দোকান থেকে তিনি মহাপ্রসাদ খেয়েছেন, প্রচুর প্রসাদ খেয়েছেন, খেয়েছেন, খেয়েছেন। ইন্দ্র তো দেবতা, তিনি এত প্রসাদ খেয়েছেন, দেবতা তো ওনার কাছে টাকা আসবে কোথায় থেকে? মহাপ্রসাদ গ্রহণ করার পর তো তিনি চলে যাচ্ছেন, দোকানদার বলছে, আরে মশাই দাঁড়ান, আপনি আমার এত মহাপ্রসাদ খেয়েছেন, টাকা দেন। টাকা, দেবতা টাকার নাম শোনে নাই, ইন্দ্র দেবতা তো টাকা দেখে নাই কখনো, কি বলছেন টাকা, আমরা তো খেয়ে কোনো টাকা দেই না। তখন যে ফাইজলামি পাচ্ছেন, আর টাকা দেন, টাকা দিয়ে আপনি চলে যান, এত প্রসাদ গ্রহণ করেছেন, এত খাবার খেয়েছেন, আমার টাকা না দিয়ে আপনি চলে যাবেন। তখন তো এই ইন্দ্রের কাছে কোনো টাকা নেই, তিনি দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন, এরকম সেই দোকানদারও দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, দৌড়ে দৌড়ে যাওয়ার পর একটা স্থানে তিনি সেটাকে বলে, একটা স্থানে গিয়ে তিনি ইন্দ্রের যে আসল রূপ, সেই রূপ প্রদর্শন করেন যে আমি হচ্ছি দেবরাজ ইন্দ্র, আমি জগন্নাথের দর্শন করতে এসেছি এবং জগন্নাথের মহাপ্রসাদ খেতে এসেছি, কিন্তু এখানে তো আমি তো ইন্দ্র, আমার কাছে কোনো টাকা নেই, আমি তোমার টাকা কিভাবে দেবো? তখন তিনি ইন্দ্র দেবের কাছে প্রার্থনা করেন যে ইন্দ্র যেখানে তিনি, ইন্দ্র হচ্ছেন স্বর্গের দেবতা, ইন্দ্র যেখানে ওনার রূপ প্রদর্শন করেছেন, রূপ দেখিয়েছেন, এই জায়গাকে বলে স্বর্গপুরী। জগন্নাথপুরী ধামে সেটাকে বলে স্বর্গপুরী বলে। হ্যাঁ, তো তিনি বলছেন যে আমি এই জায়গাতেই মৃত্যুবরণ করব, এই জায়গাতে যদি মৃত্যুবরণ করে, তাই আমাদের পুরী ধামে যারা মৃত্যুবরণ করে এটাকে বলে স্বর্গদ্বার। এখানে সবাইকে এই স্বর্গদ্বারে নিয়ে সবাইকে অন্ত্যেষ্টিক্রিয়া করা হয়। এখানে যদি কেউ অন্ত্যেষ্টিক্রিয়া করা হয়, বলা হয় যে সে স্বর্গপ্রাপ্তি হবে। হ্যাঁ, তো আমরা এইভাবে দেখতে পাই যে ভগবান শ্রী জগন্নাথের দর্শন করার জন্য শুধু মর্তবাসীরাই আসেনি, দেবতারাও পর্যন্ত ভগবানের দর্শন করার জন্য আসতেন। ঠিক আছে, হরে কৃষ্ণ। আমরা এখানেই জগন্নাথ কথার বিশ্রাম টানছি। যদি পরবর্তী সময় কখনো আবার বলার সুযোগ হয় চেষ্টা করব। আমার বলায় অনেক ত্রুটি থাকতে পারে, আপনারা ক্ষমা করবেন। প্রভু শ্রী জগন্নাথ যেন আমাকে ক্ষমা করেন আমার কথাবার্তা ভুল হলে। হরে কৃষ্ণ। জয় শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, সর্বত গৌর ভক্তবৃন্দ কি, শ্রীল প্রভুপাদ কি, জয় গৌর সীতানাথ প্রেমানন্দে হরে হরে বল।
10 টাকা রাখিয়া 40 টাকা।